Hello নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গোপাল মাস্টার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের সাইন থিটা এবং কস থিটা নিয়ে যে ধরনের সমস্যা থাকে তার দ্বিতীয় ভিডিও এটি। চলো, গতকাল আমরা কি করেছিলাম একবার দেখে নিই। গতকাল এই তিনটা প্রশ্ন আমরা সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে আমার আরও তিনটা প্রশ্ন থাকবে সাইন থিটা কস থিটা নিয়ে, এই তিনটা প্রশ্ন আমরা সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো শুরু করি, দেখি প্রথম সমস্যাটি কি। এ ইকুয়াল কস থিটা এবং বি ইকুয়াল সাইন থিটা, যেখানে থিটা সূক্ষ্মকোণ। প্রথমটা হচ্ছে A square minus B square equal two minus five A হলে থিটা এর মান কত? তাহলে আমরা শুরু করি। চলো আমরা এইভাবে লিখব যে প্রথম প্রশ্নটি দেওয়া আছে দেওয়া আছে এ ইকুয়াল কি কস থিটা, কস থিটা এবং বি ইকুয়াল সাইন থিটা। কেমন? এখানে এই যে এই বিষয়টা লিখতে হবে, A square minus B square equal to minus five A, five A হলে থিটার মান বের করতে হবে। তো আমরা এর মানটা বসাই এখানে, বা এর মান কি? এর মান হচ্ছে কস থিটা। তাহলে স্কোয়ার মানে কস স্কোয়ার থিটা মাইনাস বির মান হচ্ছে সাইন থিটা, তাহলে বি স্কোয়ার মানে sine square theta minus sorry two minus five এর মান কি cos theta, five cos theta. ঠিক আছে, এবার এবার একটু খেয়াল করো, কস থিটা কস থিটা, এখানে সাইন থিটা, আমি এই দুইটা থেকে যে কোনো একটাকে ইচ্ছা করলে ভাঙতে পারি, কস থিটাকেও ভাঙতে পারি, সাইন থিটাকেও ভাঙতে পারি। কস থিটা ইকুয়াল আমরা জানি one minus sine square theta, আর sine theta equal one minus cos square theta. এখন প্রশ্ন হচ্ছে আমি কোনটাকে ভাঙবো? আমি অবশ্যই এটাকে ভাঙবো। কেন? কারণ আমি যদি কস থিটাকে ভাঙ্গি, কস স্কোয়ার থিটাকে ভাঙ্গি, one minus sine square theta লিখি, তাহলে এইটার সাথে সাইন স্কোয়ার থিটা পাবো, মিলবে, কিন্তু এই কস থিটাটা থেকে যাবে। আর আমি যদি সাইন স্কোয়ার থিটাকে ভাঙ্গি, one minus cos square theta লিখি, তাহলে এটাও কস থিটা আছে, এটাও কস থিটা আছে, কস স্কোয়ার থিটা, সবগুলো কস থিটা চলে যাবে। তাহলে আমি যে কোনো একটা রাশিতে পরিণত করব। তাহলে এই কস স্কোয়ার থিটা মাইনাস এটাকে ভাঙবো one minus cos square theta, sine square theta equal one minus cos square theta, two minus five cos theta, বা cos square theta minus bracket তুলি ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা, আর এইগুলাকে এদিকে নিয়ে আসি, তাহলে টুর সামনে কি আছে প্লাস হয়ে যাবে minus, minus five cos theta হয়ে যাবে প্লাস ফাইভ কস থিটা, এই পক্ষ জিরো হয়ে গেল ডান দিক। বা এবার cos square theta cos square theta two cos square theta, দুইটা কস স্কোয়ার থিটা, এবার প্লাস ফাইভ কস থিটা এখানে নিয়ে আসি, একটু গোছায় লিখি সাজায়, মাইনাস ওয়ান মাইনাস থ্রি হবে, মাইনাস টু হবে মাইনাস থ্রি, ঋণ দুই ঋণ এক। এইবার এই জিনিসটা একটু খেয়াল করো, এটা উৎপাদকের বিশ্লেষণ নিশ্চয়ই তোমরা করেছো, এটা মিডিল ফ্যাক্টরে করেছে, মিডিল ফ্যাক্টর নিয়মে আমরা করি। তাহলে এটাকে যদি মিডিল ফ্যাক্টর করি, প্রথমটা ঠিক থাকবে টু কস স্কোয়ার থিটা, এটাকে আমরা ভাঙবো প্লাস প্রথম চিহ্ন ঠিক থাকবে, এটাকে ভাঙবো সিক্স কস থিটা, এই চিহ্নটা ডিপেন্ড করে এটার আর এটার গুণফলের উপর, প্লাসে মাইনাসে মাইনাস, এইবার এখানে একটা কস থিটা, দেখো ছয়টা কস থিটা থেকে একটা গেলে তাকে পাঁচটা, আবার এই দুইটা গুণ করলে প্লাসে মাইনাসে minus six cos square theta, ঠিক এই দুই মাথায় গুণ করলে যা হয় মাইনাস থ্রি ইকুয়াল জিরো। বা এবার এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে কমন যাবে two cos theta, two cos theta গেলে এখানে কি থাকে, কমন নেওয়ার মানে তো জানোই, টু কস থিটা দ্বারা এটাকে ভাগ করলে থাকবে cos theta plus two cos theta দ্বারা এটাকে ভাগ করলে থাকবে থ্রি, কারণ দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, কস থিটা কস থিটা কাটা, মাইনাস এইখানে কি কমন যাবে, এখানে কোনো কিছু কমন যাবে না, মানে ওয়ান কমন যাবে, কারণ এটার সাথেও ওয়ান গুণ হিসেবে আছে, এটার সাথেও ওয়ান গুণ হিসেবে আছে, তাহলে মাইনাস ওয়ান কমন নিলাম আমি। তো মাইনাস ওয়ান কমন নিলে এটা এটাকে ভাগ করলে কি হবে, থাকবে কস থিটা, ওয়ান দ্বারা কস থিটাকে ভাগ করলে কস থিটা, মাইনাসে মাইনাসে প্লাস, কেমন এখানে থাকবে থ্রি, ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি ইকুয়াল জিরো। বা এবার এই যে একটা রাশি, এই যে একটা রাশি, এখান থেকে কি কমন যায়, কস থিটা প্লাস থ্রি থাকে two cos theta minus one equal zero.
হলে এই দুইটা রাশির গুণফল জিরো তখনই হবে যখন যে কোনো একটার মান জিরো হবে। তাহলে cos theta plus three equal হতে পারে জিরো অথবা two cos theta minus one equal হতে পারে জিরো, বা cos theta equal minus three এদিকে, বা টু cos theta equal ওয়ানকে এদিকে নিলে প্লাস ওয়ান। ইহা গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে, কারণ cos থিটার মান সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান, cos থিটার সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান, cos থিটার সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান আর সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান। তো মাইনাস ওয়ানের চাইতে মাইনাস থ্রি ছোট, সুতরাং এটা গ্রহণযোগ্য না, কারণ তার সর্বনিম্ন মানই মানে হচ্ছে মাইনাস ওয়ান, তার চাইতে সর্বনিম্ন আর নিম্ন হতে পারে না, সুতরাং এটা গ্রহণযোগ্য না। তাহলে দেখি আমরা থিটার মানটা কি পাই। তাহলে cos theta এদিকে কি আছে, cos theta equal one by A two এদিকে গেলে ভাগ, বা এবার cos theta, এই কসকে সরাইতে হলে আমার উদ্দেশ্য থিটার মান বের করা, তাহলে কসকে সরাইতে হলে ডান দিকে একটা কস নিয়ে আসতে হবে। তাহলে হাফ মানে কস কত ডিগ্রি, এই যে কস সিক্সটি ডিগ্রি, এই যে সিক্সটি ডিগ্রি মান হাফ, তাহলে এদিকে লিখতে পারি আমি কস সিক্সটি ডিগ্রি হাফের পরিবর্তে, কেমন? তাহলে অতএব উভয় দিকের কসে কসে চলে গেল, থাকলো থিটার মান কত, সিক্সটি ডিগ্রি। তো প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল থিটা এর মান নির্ণয় করা, কেমন? তাহলে অতএব নির্ণয় মান নির্ণয় মান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা দেরি না করি চলো যাই পরের প্রশ্নে। পরের প্রশ্নটা কি একটু খেয়াল করি। একই জিনিস, এ এর মান cos theta, বির মান sin theta, যেখানে থিটা সূক্ষ্মকোণ। এখন প্রশ্ন হচ্ছে A minus B by A plus B সমান root three minus one divided by root three plus one হলে থিটা এর মান। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে শুরু করি চলো। একইভাবে আমরা লিখব, দেওয়া আছে A equal cos theta এবং বি ইকুয়াল সাইন থিটা, ঠিক আছে? তো এখানে A minus B divided by A plus B equal root three minus one divided by root three plus one. তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই, এর মান বির মান, মানগুলো বসালে কি পাই? এর মান হচ্ছে cos theta, তাহলে cos theta minus sine theta, cos theta plus sine theta equal, এটা যেরকম ছিল সেরকমই থাকবে, root three minus one divided by root three plus one. এবার আমরা যে কাজটি করব, আমরা এটাকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন কীরকম? এরকম, যদি এক্স ডিভাইডেড বাই ওয়াই একটা ভগ্নাংশ হয়, এর যোজন বিয়োজন হচ্ছে, যোজন মানে তো যোগ, এই X plus Y divided by X minus Y, অর্থাৎ এটাকে যদি আমরা লব, লবের সাথে যোগ হবে হর, লব থেকে আবার বিয়োগ হবে হর, লব প্লাস হর, লব মাইনাস হর। তাহলে এটা এখানে আমার লব কত আছে? Cos theta minus sine theta, হর কত? Cos theta plus sine theta. তাহলে যোজন বিয়োজন করলে আর কি হবে? Cos theta minus sine theta অর্থাৎ লব প্লাস হর, cos theta plus sine theta, এই যে এটুকু লব প্লাস হর, এ হলো যোজন। এখন বিয়োজন, এই লব মানে cos theta minus sine theta, লব মাইনাস বিয়োজন মানে বিয়োগ, মাইনাস হর, এই cos theta plus sine theta হওয়ার কথা, যেহেতু আমি এখানে ব্র্যাকেট দিই নাই, প্লাসে মাইনাসে মাইনাস সাইন থিটা। সেমলি এখানে এই এই জায়গাটা লব রুট থ্রি মাইনাস ওয়ান যোজন যেহেতু plus root three plus one, আবার রুট থ্রি মাইনাস ওয়ান, এবার বিয়োজন মাইনাস এই রুট থ্রি প্লাস ওয়ান হওয়ার কথা ছিল, যেহেতু মাইনাস রুট থ্রি প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এখানে আমি লিখে দেব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। এইবার দেখি কি করা যায়। বা লক্ষ্য করো, plus sine theta minus sine theta zero, আর কস থিটা কস থিটা এখানে কত হয় টু কস থিটা। এবার plus cos theta minus cos theta zero, এখানে minus sine theta minus sine theta, অর্থাৎ ঋণ একটা সাইন থিটা ঋণ আবার আরেকটা সাইন থিটা, তাহলে ঋণ টু সাইন থিটা মানে minus two sine theta equal এই এইদিকে একদম same, one plus one minus one zero, root three root three হবে টু রুট থ্রি, দুইটা রুট থ্রি। এখানে minus root three plus root three zero, minus one minus one মানে মাইনাস টু। একটু লক্ষ্য করো, এই টু এই টু এই টু এই টু, উভয় দিকে এই ঋণ চিহ্ন, উভয় দিকে ঋণ চিহ্ন আছে, তো উভয় পক্ষকে আমি মাইনাস দ্বারা গুণ করে দিলাম, অর্থাৎ মাইনাসে মাইনাসে হাওয়া হয়ে গেল, কাটা কাটা না ঠিক, উভয় পক্ষের মাইনাস দ্বারা গুণ করে দিলাম, শেষ। তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো আলটিমেটলি এখানে থাকলো কি cos theta divided by sine theta, এখানে থাকলো কি রুট থ্রি, কেমন? তো বা cos theta divided by sine theta মানে হচ্ছে কট থিটা, কট থিটা, কারণ sine theta by cos theta মানে হচ্ছে tan theta, cos theta by sine theta মানে হচ্ছে কট থিটা, তো cot theta equal to root three, ঠিক আছে? বা যেহেতু আমি থিটার মান বের করব, তাহলে আমি এই রুট থ্রির মান কট কত ডিগ্রি একটু খেয়াল করো, এই যে রুট থ্রির মান কট থার্টি ডিগ্রি, একটু খেয়াল করো, এই যে থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি কট, তাহলে এখানে লিখতে পারি আমি কট থার্টি ডিগ্রি, ঠিক আছে? অতএব উভয় দিকের কটে কটে চলে গেল, তারপর থিটার মান থার্টি ডিগ্রি, অতএব নির্ণেয় মান নির্ণেয় মান থার্টি ডিগ্রি। ঠিক আছে, এরপরে দেখবো আমরা পরের প্রশ্নটি। পরের প্রশ্নটি কি? এর মান cos theta, বির মান sin theta। এবার seven b square plus three a square সমান ফোর হলে দেখাও যে cot theta equal root three. খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। তাহলে চলো আমরা শুরু করি। তিন নম্বর একইভাবে লিখবো, দেওয়া আছে বির মান sin theta, এ এর মান cos theta এবং বির মান sin theta. এখানে seven b square plus three square, seven b square plus three square equal four. ঠিক আছে, তো এখানে আমরা মানগুলো বসাই, বা সেভেন বি স্কোয়ার মানে সাইন স্কোয়ার, তো সেভেন যেহেতু বির মান সাইন থিটা, বি স্কোয়ার মানে sine square theta plus three, এর মান যেহেতু কস থিটা, তো এখানে লিখতে পারি আমরা cos square theta equal four. এবার আমি যে কোনো একটাকে, এটাকে অথবা এটাকে ভাঙতে পারি। সাইন স্কোয়ার থিটাকে লিখতে পারি one minus cos square theta, অথবা কস স্কোয়ার থিটাকে লিখতে পারি one minus sine square theta. তো আমি সাইন স্কোয়ার থিটাটা ঠিক রাখলাম, আর এখানে থ্রি কস স্কোয়ার থিটাকে লিখলাম আমি one minus sine square theta, বা seven sine square theta plus three একে থ্রি গুণ করে ব্র্যাকেটটা তুলে দিই, আর এখানে থ্রি দ্বারা সাইন স্কোয়ার থিটাকে গুণ করলে three sine square theta equal four, বা seven sine square theta minus three sine square theta, তো সাত থেকে তিন গেলে চার, মানে ফোর সাইন স্কোয়ার থিটা। আর আমি এই প্লাস থ্রিকে ডান দিকে নিয়ে যাব, ফোর মাইনাস থ্রি হয়ে যাবে, কেমন? বা four sine square theta equal one, বা সাইন স্কোয়ার থিটা ইকুয়াল এই ফোর ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে ওয়ান বাই ফোর।
বা এই সাইন স্কোয়ার থিটারে আমি যদি কি করি বর্গমূল করে দিই, বর্গমূল করে রুট আর স্কোয়ারে কাটা হবো, তো এইদিকে root one divided by four, বা সাইন থিটা ইকুয়াল এখানে কি থাকতেছে ওয়ানকে রুট করলে ওয়ান আর ফোরকে রুট করলে টু, তার মানে ওয়ান ডিভাইডেড বাই টু মানে হাফ। এবার আমি থিটার মান বের করব যেহেতু আগে, তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি যে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, তো আমরা লিখবো এখানে সাইন থার্টি ডিগ্রি, অতএব থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। তো থিটার মান আমি পেয়ে গেলাম। আমার প্রশ্নটা কি ছিল? প্রশ্ন হচ্ছিল যে দেখাও যে cot theta is equal root three. এখন আমি লিখব এখন কট থিটা এর মানে কি, থিটার মান যেহেতু thirty degree, cot thirty degree, তো কট থার্টি ডিগ্রির মান কত? একটু আগে আমরা একটা অঙ্ক করছি এরকম, কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, এই যে কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, তো কট থার্টি ডিগ্রির মান আমরা লিখতে পারি রুট থ্রি। তো আলটিমেটলি কি পাইলাম, কট থিটার মান কত? রুট থ্রি, মানে cot theta equal root three. তো আমরা এখানে লিখতে পারি দেখানো হলো, দেখানো হলো। আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থেকো।